না, বুঝলো না কিন্তু, আমার কষ্ট হলো, ও কিন্তু বুঝলো না, ও বুঝলো না,
তোরা জানিস তো, তোরাই বলে তোরা ওর ব্যাপারে বাজে কিছু যখন শুনবি না, আমায় জিজ্ঞেস করিস কেন রে? ওর প্রত্যেকবার দেখেছি তোদেরকে, ওর ব্যাপারে কিছু বললে তোরা মানবি না, তোরা আমায় জিজ্ঞেস করছিস কেন? তোরা তোদের মতো বিচার করে তবে হেডলাইন বানিয়ে দে।
কারণ আমরা এক। না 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 না, এখানে আমাদের ছবিতে তো প্রচুর নারী, প্লাস অঙ্কুশের লাইফেও প্রচুর নারী, বিভিন্ন বয়সের নারী, তো সবারই মন বোঝার চেষ্টা করছো।
এই এখন আর নেই। যা অঙ্কুশদা বলো তো একটু, এরকম সবসময় বদনাম।
তা আমি তো অঙ্কুশকে একবারও দুশ্চরিত্র বলিনি, আমি বলেছি বিভিন্ন, মানে মা, কাকিমা, অমনি ওইদিকে চলে গেলে তুমি,
বলছি এরম ভাবে কি আগেও বেঁধে রেখেছিল?
ওই জন্যেই তো এত বছর।
হ্যাঁ, এত বছর ও বেঁধে, জোর করে বেঁধে রেখেছিল বলে চলে গেছে, না হলে যদি জোর না করতো আমি হয়তো পালিয়েও যেতে পারতাম। তো সুতরাং জোর করে না, সেটা নয়, জোকস অ্যাপার্ট, বাট হ্যাঁ, এটা একটা অদ্ভুত বাঁধন যার জন্য আজকে এত বছর কেটে গেল। বাট আমি তোদেরকে এটাই বলবো, তোরা প্লিজ সবাই শেয়ার করিস, এটা আমার লিঙ্ক শেয়ার করিস। আজকে ছেড়েছি কারণ আর নতুন প্রোডাকশন হাউসের ইউটিউব পেজ তো সাবস্ক্রাইবার অত নেই, হ্যাঁ, তাতেই টিজারের প্রচুর ভিউজ হয়েছে, এখনো ট্রেন্ডিং যাচ্ছে টিজার।
হ্যাঁ হ্যাঁ,
এটা তোরা প্লিজ সবাই মিলে শেয়ার করে দিস, অনুরোধ করবো।
আর আমাদের মেয়েদেরকে নিয়ে ছবি, ছবি তো ভালো হতেই হবে।
অবশ্যই, কিন্তু শুধু বোধহয় এই যে নারী পুরুষের লড়াই, সেটা ছবিটার মধ্যে আরো অনেক কিছু আছে।
একদমই নয়, একদমই।
অনেক কিছু আছে,
তোমরা
ট্রেলার
অবশ্যই অনেক কিছু আছে,
যখন, হ্যাঁ হ্যাঁ, ট্রেলার,
লঞ্চে যেটা ট্রেলারে যেটা দেখলাম, ইমোশনাল জায়গা আছে, কিছুটা না বলা জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনফ্যাক্ট অঙ্কুশেরও এটাই প্ল্যানিং ছিল যে আমরা দেখাবো হয়তো যে ভীষণ একটা টাসেল আছে, যদিও ভরপুর টাসেল আছে ছবিটাতে, মানে খুব মজার ওয়েতে, কিন্তু তার সাথে যখন ইমোশনটা ঢুকে যাচ্ছে তখন আমি সত্যি বলতে পারি যে তোমরাও ফিল করবে যে, বেশি তো বলতে পারছি না, যখন দেখবে তখনই ফিল করবে যে কেন ওই ইমোশনটা ঢুকছে আর কি, এক এক করে।
আচ্ছা, এই যে রাতের শুটিং ডান্ডা টুডুং টুডুং আমরা দেখছিলাম, এক্ষুনি আবেরি দিয়ে বলছিল ভীষণ মজা হয়েছে, যে শিলাদা ছিল।
ভীষণ।
খুব মজা হয়েছে এবং আমার প্রচুর টাকা গচ্ছা হয়ে গেছে, প্রচুর গচ্চা গেছে, তার কারণ প্রচুর টাকা।
প্রডিউসারের গচ্চা গেছে প্রচুর টাকা,
এবং এইগুলো আমার অত আইডিয়া ছিল না যে আমরা যেদিন শুট করছিলাম সেদিন যথেষ্ট গরমকাল, আমি জানি না কোথা থেকে একটা অদ্ভুত ফগ এলো ওই লোকেশনটাতে, ধোঁয়া হয়ে গেল পুরো জায়গাটা।
ধোঁয়া হয়ে গেল পুরো, কিচ্ছু দেখা গেল না।
এবং আমরা কিছুটা, আমাদের একদিনে শুট করার কথা ছিল, এবং thanks to শিলাদা, এবং শিলাদা সত্যি, শিলাদাকে যে রেমুনারেশনে আমরা লক করেছিলাম সেটা ওয়ান ডে ছিল, তো শিলাদার সেকেন্ড ডে শুট করেছে উইদাউট এনি এক্সট্রা রেমুনারেশন, এই হেল্পটা করেছে। এবং শিলাদা প্রচন্ড ভালোবেসেছে এই গানটা শুট করতে, and we had a blast. কিন্তু হ্যাঁ, আমার পকেটটা একটু ঝরে গেছিলো গানটা করতে গিয়ে, আমাদের প্ল্যানিং ঘেটে গেছিলো due to fog and all everything, but we had a blast. এবং গানটা,
দর্শক বন্ধুরা তোমার পকেট আবার ভরিয়ে দেবে যখন হলে এসে দেখবে।
আহা, thank you. আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছে যে অনেক বছর পর একটা কমার্শিয়াল সিনেমার প্রত্যেকটা গান হিটের দিকে যাচ্ছে এবং সবাই লোকে রিলস করছে, পাড়ায় পাড়ায় বাজছে। অনেক সময় কি হতো না, গান ভিউজ অনুযায়ী বিচার করা হতো, এটা এত ভিউজ মানে হিট, কিন্তু ওটা বাজতে শুনিনি অনেক বছর। আজও 2016-17 বাংলা গানই বাজতে বেশি করে শুনেছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি কাটা ফুটেছে ডান্ডা টুডুমটা ক্রিসমাসে পিকনিকে, নিউ ইয়ারে সব জায়গায় লিটারালি বাজছে।
হ্যাঁ
তো অনেক বছর পর বাংলা ছবি অ্যাকচুয়ালি বাজতে শুনলাম রাস্তাঘাটে।
আর আমার তো জীবনের এরকম প্রথম একটা গান যে আমি যখন স্টেজে উঠছি বা প্রমোট করতে উঠছি তখন লিটারেলি দর্শক রিকোয়েস্ট করছে যে দিদি কাঁটা ফুটেছে এটা হবে তো।
শুটিং অনেক বছর।
তো এটা আমার কাছে না খুব একটা বড় পাওয়া। আমি অঙ্কুশকেও ধন্যবাদ জানাবো, তার সাথে সাথে যারা ক্রিয়েট করেছে তাদেরকে ধন্যবাদ জানাবো। আর এখন পুরোটাই দর্শকদের ওপর যে তারা আমাদেরকে কতটা ভালোবাসা দিচ্ছে।
কোনো জটিল বিষয় পড়ে গেলে অঙ্কুশদা কিভাবে বেরোয় আজকে তুমি দাঁড়িয়েও?
হ্যাঁ,
ডান্ডা ডুডুং ডুডুং, ঠিক বলেছে, ডুডুং ডুডুং করতে করতে।
আমার না, আমার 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 অ্যাটিটিউডটা ডান্ডা টুডুম টুডুমের মতনই থাকে। যা হচ্ছে কি আর করা যাবে, অশান্তি হচ্ছে হয়ে গেছে, কিছু না কিছু।
হ্যাঁ, মানে আমরা এত টেনশন করছি বা আমি হয়তো ওকে বলছি যে তোমার টেনশন লাগছে না কি হবে, ও না চিল, কারণ ও জানে যে ও কিভাবে জিনিসটা থেকে বেরিয়ে আসবে, মানে he is very sorted আর কি। সেই দিক থেকে আমার আমার মানে আমি খুব প্যানিক করি।
এখন আর কেউ ফোন টোন কি ধরা পড়ে?
লাস্ট কোশ্চেন,
পড়ে?
নাহলে আমার ডিস্ট্রিবিউটার লস খেয়ে যাবে।
নারীর জটিলতা, তো এটা কি দুর্বলতা না শক্তি বলে মনে করো?
নারী
শক্তি,
শক্তি।
জটিলতা মানে কি?
তোমায়
দুর্বলতা, দুর্বলতা।
জানি ও আমায় জিজ্ঞেস করেছিল, ছেড়ে দাও, কিচ্ছু হবে না, আমরা এইভাবেই বাঁচবো, এইভাবেই আমাদের বেঁচে। তুমি আমায় জিজ্ঞেস করেছিলে তো প্রশ্নটা করলাম তো, ছেড়ে দাও।
আচ্ছা, ট্রেলারে একটা জায়গা দেখছি যে মন বোঝে, অঙ্কুশদা কতটা মন বুঝতে ফেলছে।
এটা সুপারহিট হলে সিকুয়েলটার ব্যাপারে বলবো।
ও কি হবে?
পুরুষ না কি প্রশ্নটা কি?
মন বোঝে যে ট্রেলারে আমরা দেখছিলাম
হ্যাঁ,
মেয়েদের মন পড়তে পারে।
মেয়েদের মন পড়তে পারে,
মেয়েদের মন তো তুমি কি আমার মন বুঝতে পারো জিজ্ঞাসা করছে, পড়তে পারো?
এই মুহূর্তে কি চলছে ঐন্দ্রিলা
আচ্ছা এই মুহূর্তে, হ্যাঁ
বলো।
এই মুহূর্তে পেমেন্ট কবে ক্লিয়ার হবে এটাই ভাবছি।
এখনো দেয়নি।
এই মুহূর্তে তোরা জানিস তো, তোরাই বলে, তোরা ওর ব্যাপারে বাজে কিছু যখন শুনবি না আমায় জিজ্ঞেস করিস কেন রে?
হ্যাঁ বুঝলো না কিন্তু, আমার কষ্ট হলো, ও কিন্তু বুঝলো না, ও বুঝলো,
ওর প্রত্যেকবার দেখেছি তোদেরকে, ওর ব্যাপারে কিছু বললে তোরা মানবি না, তোরা আমায় জিজ্ঞেস করছিস কেন? তোরা তোদের মতো বিচার করে লিখে দে, হেডলাইন বানিয়ে দে, ঐন্দ্রিলার মতো মেয়ে হয় না, হেডলাইন করে দে।
কারণ আমরা এক, আমরা টিম, আমরা
তাহলে আমায় জিজ্ঞেস করছিস কেন তোরা কুচুকে?
মেয়েরা একটা টিম, আর কিছু বলতে চাই না।
চলো বাবা, আমাদের
নারী চরিত্র বেজায়
গানের লাইন খুবই গাও।
পারবে না যেটা।
নারী চরিত্র বেজা জটিল কিছু হ্যাঁ, আমি গাইবো বাজা, আমি গাইবো বাজা, গান শুনতে হবে না।
পয়সা দাওনি, আমি ফ্রিতে গাইবো না কিছুতেই, যা।
চলো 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 চলো।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।